মাসিরে দর্শন দিবেল্লাই রাস্তাত নেমে, রাজপথে নেমে। ভগবান জগন্নাথ দেবের সাথে তার বলদেব আছে, সুভদ্রা মহারানী আছে, বেগ্গুন আছে। আজি একমাত্র ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের দর্শন দিবেল্লাই বুলি ভগবান জগন্নাথ দেব রাজপথে নেমে এবং ইতিমধ্যে প্রায় চট্টগ্রামের বৃহত্তম রথযাত্রা হইল ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির তো নয়।
তো এই সকল সনাতনী ভক্তবৃন্দ এই দিনটানল্লাই অবশ্যই অনেক আগ্রহ, সনাতনী সমাজত জাগ্রত অক, ইয়ানই সবার প্রতি প্রত্যাশা।
জয় জগন্নাথ। আমাদের অনেক ভালো লাগতেছে।
আমাদের খুব ভালো লাগতেছে।
প্রতি বছর আসছি।
আঁরা তো 15-16 দিন সময় লাগে এগিনের প্রতি আয়োজন করতে। আজিয়া জগন্নাথ রথযাত্রা হিসাবে আজিয়া রথযাত্রা উপলক্ষে আজ যে রথ টানা, ইবা অনেক পুণ্যর ফল। এই রথ টানা অনেক সৌভাগ্য মানুষ হলো অনেক। আঁরা শ্রী শ্রী মহাকালী নবগ্রহ মন্দিরের পক্ষত্তুন আগত ভক্তবৃন্দ সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
আর লক্ষ কোটি মানুষের প্রস্তুতি চলের। আজুয়া জগন্নাথ দেব রাজপথে নামিয়েরে সবার কৃপা বর্ষণ করের। এই কারণে পুরা চিটাং শহর, পুরা চিটাং ডিস্ট্রিক্টত্তুন, সারা গ্রামত্তুন মানুষ এসছে, আইয়েরে সবার কৃপা বর্ষণ করের। হরি বল।
র‍্যালিগান আয়োজন গইত্তে অনারার হতদিন পরিকল্পনা থাকে?
আঁরা প্রায় 3 মাস আগত্তুন প্রস্তুতি লইর। আঁরার অঙ্গে প্রায় 140 খান সংগঠন আছে। আগে হইতো যে ইসকন অঙ্গে হনো কেউ নাই, এখন আঁরা দেখি যে ইসকন অঙ্গে বেগ্গুন আছে। এডে লোকনাথ সংঘ থেকে শুরু করে একদম অনুকূল ঠাকুর, রামকৃষ্ণ মিশন, বেগ্গুন আইর আঁরার অঙ্গে। এমনকি বিভিন্ন অঙ্গ সংগঠন, আমার আঁরার ইসকন যত সংগঠন আছে, মিনিমাম 1 লক্ষ লোক। আর উগ্গা রহস্য অইল যে, আঁরা চট্টগ্রামের মধ্যে এত হিন্দু ন দেখি, এত হিন্দু হত্তুন আইস্যে? যেত্তে রথযাত্রা অয়, শাস্ত্রত লেখা আছে, স্বর্গত্তুন দেবতারা নামি আইয়ে এডে। মনুষ্য রূপ ধারণ গরি জগন্নাথের রথ টানিবেল্লাই আইয়ে।
বাহ, তো এর মধ্যে যে আইন শৃঙ্খলা লইয়ারে অনারার স্পেশাল হনো নিয়ম কানুন আছে?
আঁরার ইবা অইল যে পর্যবেক্ষক, মানে আঁরার প্রথম স্টেপ যে পরিচালক, আঁরা পরিচালক, এরপর পর্যবেক্ষক, এরপর হচ্ছে স্বেচ্ছাসেবক। আঁরার সর্বোচ্চ আঁরা চাই যে যাতে সুশৃঙ্খলভাবে এডেত্তুন আঁরা রথ ইবা সিনেমা প্যালেস লই যাইত পারি।
দর্শক, আজিয়ার সুভদ্রা, বলরাম আর জগন্নাথ তিন রথরে আঁরার সাধারণ ভক্ত অক্কলে টানি টানি তার মাসির বাড়িত লই যাইবো। দর্শক, আজিয়াত্তুন ঠিক 9 দিন পরে জুলাইর 15 তারিখ উল্টা রথযাত্রার মাধ্যমে জগন্নাথ, সুভদ্রা, বলরাম আবার প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরত চলে আইবো। দর্শক, এই উল্টা রথযাত্রার মাধ্যমে এই রথযাত্রা 2024-র সমাপ্তি ঘোষণা অইবো। দর্শক, এতক্ষণ অনারার লগে আছিলাম তৃষ্ণা দে, সি প্লাস, চট্টগ্রাম।